হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। কাল পঁচিশে ডিসেম্বর গেল না, আর পঁচিশ মানে কাল অর্ডার দিয়েছিলাম একটা ঘড়ি, খুব পছন্দ হয়ে গিয়েছিলো, তাই তোমার দাদা ভাইয়ের জন্য অর্ডার দিয়ে দিয়েছিলাম। কাল দিয়েছি আর আজ মানে দিতে এসছে। দেখো ওই দাদা ভাইটা একটা ঘড়ি অর্ডার দিয়েছি, দাদা ভাইটা খুলছে। দাদা ভাইটা বলছে যে অনেক মানুষ আছে যে ভালো মাল আমরা দিয়ে গেলেও খারাপ মাল, ওরা খারাপ মাল দিয়েছি বলে আবার রিটার্ন করে। তাই বলছে যে আমি খুলে দিচ্ছি, তোমরা দেখে নাও, নিয়ে এবার যদি খারাপ আসে তাহলে তোমরা রিটার্ন দেবে। তাই দাদাভাইটা খুলছে, আমাদেরকে বলছে, বলে তোমরা দেখে নাও, তোমরাও দেখো ঘড়িটা কেমন হয়েছে আর কমেন্ট করে বলবে যে ঘড়িটা কেমন লাগলো তোমাদের। আমার তো খুবই ভালো লেগেছে, কারণ তোমার দাদাভাইয়ের জন্য পছন্দ করেছি, তোমার দাদাভাইয়েরও খুব পছন্দ হয়েছে। তোমরাও বলো যে ঘড়িটা কেমন হয়েছে, কেমন হয়েছে বলবে ঘড়িটা। আস্তে আস্তে দেখো আমিও পরিয়ে নিয়েছি, আমার হাতে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলবে।